হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
কি করেন আম্মে?
খাবেন?
কি
নেন খান।
এই জিনিসটা অনেকেই কিন্তু চেনে না, এটা কি বলেন তো গাইস? কয়জনে চেনেন এটা জিনিসটা? এটা কিন্তু খই, অনেকে হয়তো চেনেন না, অনেক এটা হারাই গেছে আসলে, মানে
হারাইছে তো ভালো কথা, তুমি আমার বাসার সাথে আবাসাগুলো মিক্স করতে আসবা।
ঐতিহ্য থেকে হারাই গেছে মানুষের, বুঝছো? হ্যাঁ। তাই খই দিয়ে আসলে তাল দিয়ে খাইতে অনেক মজা। কি করবা তুমি খই বাছো কেন?
খাবো, ক্ষুধা লাগছে।
কি দিয়া?
বানাইছে কে খই?
এত ক্ষুধা লাগে তোমার সবসময়?
কিছু খাওয়া অন্যের জন্য তো ক্ষুধা লাগে।
খালি খাই খাই সবসময়, ফোন ধরলেই খালি দেখি খাই খাই করো খালি,
দেখো অবস্থা। আমি বলে এত খাই।
বুঝলাম না। খইগুলো মজা। খই কি দিয়া? তাল দিয়া। পাতির লগে তাল লইছো, এই তাল, এই যে তাল অল্প একটু আছে, তাল দিয়ে খাবে। ওটা কি পেয়ারা মাখা? যাই হোক, এটা দিয়ে আবার এটার ভিতরে যদি নারিকেল দেয় স্পেশালি, এই যে নারিকেল কোড়াইতে আছে ইবা, নারিকেল কিভাবে কোড়ায় দেখেন আপনারা একটু গাইস।
ওর থেকে শিখেন, খুব ভালোভাবে নারকেল করাইতে পারে, জাস্ট 1 মিনিট লাগে।
একটা নারিকেল কোড়াইতে এইবার সময় লাগে 1 মিনিট, 1 মিনিট বেশি লাগে এইবার,
না,
1 মিনিট লাগে। ওই যে নারিকেল, আমি একটু এই যে নারিকেল তো খাই।
কারো যদি শেখার দরকার হয় এবার থেকে ট্রেনিং নেবেন এসে।
এই নারিকেল খই চিনি দিয়ে ভালো করে মাখাইয়া একটু পানি দিয়া তো খাইতে যে
চিনি দিয়ে না, এটা গুড় দিয়ে মজা লাগে, কিন্তু গুড় যাদের না থাকে তাদের সেকেন্ড অপশন হচ্ছে চিনি।
বলো আবার কি হইছে?
বলছি গুড় দিয়ে মজা লাগে বেশি, আর যদি যাদের কাছে হাতের কাছে গুড় থাকে না তাদের সেকেন্ড অপশন চিনি। চিনি তো সবার বাসায় কম বেশি থাকেই,
গুড়ও থাকে। আমাদের তো নিজেদের হাতের গুড় ছিল, আখির গুড়,
এখন তো নাই, এখন তো চিনি দিয়েই খাওয়া লাগে।
তো রোজা শেষ হয়ে গেছে। এটা খাবো নারিকেল দিয়ে আমরা
শুধু নারিকেল চিনি দিয়ে ওইটা মাইকা খাওয়া হবে।
মাখাই খাবো,
হ্যাঁ, আর এগুলো খাওয়া হবে তাল দিয়া।
আর এটা আমরা খাবো
তাল দিয়া।
তাল দিয়া।